ভারতীয় মহিলা ক্রিকেটের গ্ল্যামার গার্ল স্মৃতি মান্ধানা আবারও শিরোনামে, তবে এবার মাঠের পারফরমেন্স নয়, ব্যক্তিগত জীবনের জন্য। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়ায় এক রহস্যময় পুরুষের সঙ্গে ছবি পোস্ট করেছেন স্মৃতি, আর তাতেই চড়েছে জল্পনার পারদ। ছবিতে দুজনকেই দেখা গিয়েছে হাসি মুখে ক্যাজুয়াল অবতারে একান্ত মুহূর্তে। ক্যাপশনও ছিল এক রাশ আবেগের ছোঁয়া। ভক্তদের প্রশ্ন, এই ছেলেটি কি স্মৃতির বিশেষ কেউ? তাহলে কি সম্পর্কের ঘোষণা করেই ফেললেন ভারতের এই স্টাইলিশ ওপেনার? যদিও এখনও স্মৃতি নিজে থেকে কোনো কিছু স্পষ্ট জানাননি, তবে নেটপাড়ায় গুঞ্জন থামছে না। কেউ বলছেন তিনি কোনো ক্রিকেটার, কেউ মনে করছেন তিনি বলিউডের কোনো অভিনেতা, আবার অনেকেই অনুমান করছেন দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধুই হয়ে উঠেছেন আরও কাছের। স্মৃতি বরাবরই ব্যক্তিগত জীবন নিয়ে নীরব থেকেছেন, তবে এই ছবিটি যেন নীরবতাকে ভাঙার ইঙ্গিত। 2020 সাল থেকেই সম্পর্ক, 5 বছর পর এই প্রথম প্রেমিকের সঙ্গে ছবি সমাজ মাধ্যমে পোস্ট করলেন স্মৃতি মান্ধানা। বলিউডের সঙ্গীত পরিচালক পলাশ মুচ্ছলের সঙ্গে ভারতীয় ক্রিকেটার স্মৃতির এই ছবি এখন বেশ ভাইরাল। শুক্রবার ছিল মান্ধানার 29তম জন্মদিন। সমাজ মাধ্যমে তাকে শুভেচ্ছাও জানিয়েছেন পলাশ। তাতে মান্ধানাকে নিজের শক্তি এবং সবচেয়ে বড় চিয়ারলিডার হিসাবে উল্লেখ করেছেন তিনি। তিনি লিখেছেন, একদম প্রথম থেকে তুমি আমার শান্তি, আমার উচ্ছ্বাস, আমার সবচেয়ে বড় চিয়ারলিডার। তুমি আমায় সবচেয়ে বেশি অনুপ্রাণিত করো। মাঠের মধ্যে এবং বাইরের চাপের মধ্যেও কিভাবে এগিয়ে যেতে হয় সেটা তুমি আমাকে দেখিয়েছো। শান্ত থেকে কতটা শক্তিশালী হওয়া যায় দেখেছি। শুভ জন্মদিন স্মৃতি। লেখার সঙ্গে দিয়েছেন ভালোবাসার ইমোজি। উত্তরে ভালোবাসার ইমোজি দিয়েই ধন্যবাদ জানিয়েছেন ভারতীয় মহিলা দলের সহ অধিনায়ক। গত 22শে মে স্মৃতি প্রথম সমাজ মাধ্যমে পলাশের সঙ্গে ছবি দিয়েছিলেন। সেদিন ছিল পলাশের জন্মদিন। প্রেমিককে শুভেচ্ছাও জানান সেদিন। তখনই দুজনকে ঘিরে জল্পনা তৈরি হয়েছিল। শুক্রবার সেই জল্পনাতেই একরকম সিলমোহর পড়ল। এই মুহূর্তে ইংল্যান্ডে রয়েছেন মান্ধানা। টি-20 সিরিজের পর ইংল্যান্ডের মহিলা দলের সঙ্গে একদিনের সিরিজ খেলেছেন ভারতের মহিলা দল। বিশ্বের অন্যতম সেরা ওপেনার হিসাবে বিবেচনা করা হয় মান্ধানাকে। মিতালি রাজের পর ভারতের দ্বিতীয় মহিলা ব্যাটার হিসাবে একদিনের ক্রিকেটে 4500 রানের মাইলফলক স্পর্শ করেছেন তিনি।